আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো যারা SSC স্টুডেন্ট তোমরা আছো, তো তোমরা তোমাদের রেজাল্ট কালকে আজকে 11 তারিখ, 12 তারিখ সকাল 10টায় 11টার মধ্যে তোমরা রেজাল্ট পাবা। তো তোমাদের উদ্দেশ্যে একটা গুরুত্বপূর্ণ কথা হলো, তো তোমরা অনেকে অনেক অনেকজনরে বলো যে আমার রেজাল্টটা বের করে দেন, আমার রেজাল্টটা বের করে দেন। তো তারা রেজাল্ট বের করে অনেক সময় পয়েন্ট বের করতে পারে, মানে রেজাল্ট বের করার ক্ষেত্রেও কিন্তু পুরোপুরি পারে না বা পুরোপুরি রেজাল্টটা তুমি পাও না, শুধু পয়েন্টটা জানো যে তোমার পয়েন্ট কত, জিপিএ কত। কিন্তু আমি তোমাদের আজকের ভিডিওতে এমনভাবে এমন কিছু শেখাবো, দেখাই দিব যেভাবে তুমি তোমার রেজাল্টটা খুব দ্রুত গতিতে মার্কশিট সহ বের করতে পারো এবং তুমি কোন বিষয়ে কত নাম্বার পাইছো, কোন বিষয়ে কত নাম্বার সেটাও দেখতে পারবা, এটাতে কোন গ্রেড পাইছো সেটাও বুঝতে পারবা, পাশাপাশি তোমার জিপিএ তো অবশ্যই দেখতে পারবা। মানে টোটাল বলা যায় যে টোটাল ডিটেলস আকারে তুমি তোমার রেজাল্টটা সর্বদ্রুত গতিতে দেখতে পারবা। এবং অনেকের এটাও হয় যে ওয়েবসাইটে একটা সমস্যা হয়ে যায় যে ওয়েবসাইটে ঢুকতে পারতেছি না, একসাথে অনেক মানুষ রেজাল্ট দেখে। কিন্তু আরও অন্যান্য মানুষ আছে যারা কিন্তু খুব দ্রুত গতিতে এত মানুষের ভিড়েও কিন্তু ওয়েবসাইট থেকে রেজাল্ট বের করে ফেলছে। তো এইটার জন্যই এই আজকের এই ভিডিওটা। তো তুমি যদি এইভাবে ভিডিওটা দেখো, আমার নিয়ম অনুযায়ী করো, তাহলে ইনশাআল্লাহ তুমিও সবার আগে বের করতে পারবা। তো প্রথমে তুমি এখানে লিখবা যে এডুকেশন বোর্ড রেজাল্ট। যখন তুমি এডুকেশনাল বোর্ড রেজাল্ট লিখবা, এই যে প্রথম স্টেপে কিন্তু চলে আইছে, ঠিক আছে? প্রথম স্টেপে চলে আসছে। আসার পর দেখো, এই যে দেখো প্রথম স্টেপ, এই যে প্রথম ওয়েবসাইটে আছে, এই যে ওয়েবসাইটে লেখা আছে এটা, এই যে এটা এডুকেশনাল বোর্ড রেজাল্ট, এখানে তুমি ক্লিক করবা। তো এইখানে ক্লিক করার পর এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটের মধ্যে এই আমি একটু জুম করে দেখাই, এই যে এখানে লেখা আছে এক্সামিনেশান। তো এক্সামিনেশানে তুমি এইখানে এই যে তীর চিহ্নের মতো এটা এইখানে ক্লিক করবা। করার পর তুমি যেহেতু SSC স্টুডেন্ট, তো SSC যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এই 3 নম্বর স্টেপে ক্লিক করবা। করলে কিন্তু এই যে চলে আইছে এখানে SSC অথবা দাখিল, ঠিক আছে? তো এরপরে তুমি ইয়ার অর্থাৎ তোমার সালটা দিয়ে দিবা। যেমন আমি যদি এখানে দেই যে সাপোজ যেহেতু আমরা এখন 2022 সালের 24 সালের স্টুডেন্ট, তো আমি 2024 দিলাম, ঠিক আছে? এরপরে সাপোজ এই যে বোর্ড, তো তোমার বোর্ড কোথায় তুমি সেটা দিবা। এখানে কিন্তু সবগুলো বোর্ড আছে এবং নিচের দিকে টান দিলে কিন্তু টেকনিক্যাল, মাদ্রাসা, সিলেট এবং উপরের দিকে টান দিলে উপরে। তো আমি যে ঢাকা দিচ্ছি, তো এই হলো ঢাকার মধ্যে ক্লিক করবা। এরপরে এই যে এখানে দেখো, এখানে তোমার রুল লিখবা। তো আমি রুল লিখি যে 1765, 69। আমি একটা রুল লিখলাম এবং রুলটা যেহেতু 6 অক্ষরের সুন্দর করে উঠাইবা। এরপর দেখো রেজিস্ট্রেশন নাম্বার, তো আমি একটা রেজিস্ট্রেশন নেবি 1511761397। তো আমি এখানে এই যে দেখো রেজিস্ট্রেশন যেগুলো দিলাম এগুলো লিখবা। এরপরে কি করবা, এরপরে দেখো এইখানে কিন্তু তোমার একটা যোগফল আসছে, এই যে দেখো এই যে 6 যোগ 5, ঠিক আছে। তো তোমাদের এরকম অন্যান্য আর অন্য ধরনের সংখ্যা থাকতে পারে, এটা এনি ওয়ান। তো তুমি জাস্ট এই দুইটা সংখ্যা যোগ করে দিবা। তো যোগ করে দিলেই এখানে তুমি যোগ করে এখানে যোগফলটা জাস্ট বসাই দিবা। এই যে এন 6 আর 5 কত, অবশ্যই 11। হ্যাঁ, তো এইটা লেখবা, লিখার পর আর তোমার কোনো কাজ নাই, তুমি জাস্ট এই যে দেখো এই যে নিচে নিচে লেখো এই যে সাবমিট লেখাটা দেখছো, এই যে সাবমিট SUB submit, এই সাবমিটে ক্লিক করলেই তোমার রেজাল্টটা পুরোপুরি শো করবো। তো আমি যেহেতু এটা দিয়েছি, রেজাল্টটা এখনও পাবলিশ নেই, এই কারণে এটা আসবে না। সাবমিটে টিপ দিলে এটা আসবে না। এই যে দেখো আবার শুরু থেকে আসছে, কিন্তু ওইটা টিপ দিলে দেখবা যে তোমার রেজাল্টটা একবারে শো করবো পুরাটাই। ওইখান থেকে তুমি স্ক্রিনশট অথবা পিডিএফটা ডাউনলোড করে ফেলতে পারবা। তো আশা করি এইভাবে সহজেই তুমি তোমার রেজাল্টটা দ্রুত গতিতে বের করতে পারবা।